আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সবাই সুখে আছেন, শান্তিতে আছেন এবং অনেক আনন্দে আছেন, কারণ সবাইকে কার্ড দিচ্ছে এই স্পেনের সরকার। তো ভিউয়ার্স, আজকে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে যারা এই এখন করণীয় কি, যারা অ্যাড্রেস বানাইছেন আগে বা অন্য দেশে আছেন, অ্যাড্রেস স্পেনে করে আপনারা অন্য দেশে কাজের সন্ধানে বা জীবনের তাগিদে কাজের জন্য অন্য দেশে অবস্থান করতেছেন, এখন আপনাদের করণীয়টা কি? তো কার্ড পাওয়ার জন্য এখন কি প্রিপারেশন প্রয়োজন, আজকে সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা এই Zuyel ahmed Spain চ্যানেলে আপনারা দেখেন, সবাইকে জানাচ্ছি শুভকামনা এবং আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অ্যাক্টিভ থাকবেন। আর আমার নাম্বার আমি বলে দিচ্ছি, 0034602156633। এটা আমার পার্সোনাল নাম্বার, আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। তো যদিও আমার বলতে হয় আমার এই ভিডিওর জন্য। তো এখন আসি মেন কথা ভিউয়ার্স, সেটা হচ্ছে আপনারা জানেন কিন্তু স্পেনে সরকার কিন্তু 6 লক্ষ লোকদের যারা আছে, 6 লক্ষ পেপারসবিহীন তাদেরকে কাগজ দিচ্ছে। শুধু বাংলাদেশি না, পাকিস্তান সবাই যাদের কাগজ নাই, ল্যাটিন আমেরিকা বলেন সব দেশের। এখন করণীয় কি? কারণ আমাদের মাঝে সময় খুব কম, খুব অল্প সময়। এই অল্প সময়ের মধ্যে আমাদের সব কিছু প্রিপারেশন নিতে হবে। তো আমাদের কী কী প্রিপারেশন নিতে হবে, নানান সমস্যা আছে নানান মানুষের। ভিউয়ার, সব কথা কিন্তু ইউটিউবে বলা যায় না, ওপেন বলা যায় না, কারণ কিছু রেস্ট্রিকশন আছে, অনেক বিধিনিষেধ আছে বিভিন্ন চ্যানেলের, সব কথা বলা যায় না। এখন কথা হইলো আপনারা কীভাবে প্রিপারেশন নেবেন, কীভাবে আপনারা এই কার্ডের জমা দেওয়ার জন্য প্রস্তুতি নেবেন, সেটা হচ্ছে যারা স্পেনে অ্যাড্রেস বানাইছেন, খুব ভালো কথা, অন্য দেশে অবস্থান করতেছেন কাজের জন্য বা যে কোনো কিছুর জন্য, স্পেনে কাজ পান না বা এই দেশে আত্মীয় স্বজন নাই, অন্য দেশে আত্মীয় স্বজন আছে, কাজ করতেছেন, এখন তারা কি করবেন ভিউয়ার্স? তারা করবেন হচ্ছে, আপনারা প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে, আপনারা জানেন কার্ডের জন্য কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স মানে অবশ্যই অবশ্যই লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স সিওসি লাগবে এটা। এখন যারা পুলিশ ক্লিয়ারেন্স দরকার, আপনারা পুলিশ ক্লিয়ারেন্স ম্যানেজ করে ফেলান এবং অনলাইন সহ আপস্তিয়াল সহ, যাতে অনলাইনে দেখা যায় এবং সত্যায়িত করে সব কিছু রেডি রাখবেন, কারণ এটা যদি আপনারা করা থাকে অনেকখানি আগায় গেলেন। এবং আরেকটা জিনিস যেটা, যেমন অনেকের পাসপোর্টে অনেক অন্য দেশের ভিসা আছে, অনেকের সিল আছে, নানান সমস্যা আছে। তো সেই বিষয়ে যদি আপনারা জানতে চান অবশ্যই আমার সাথে পরামর্শ করতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনারা কল দিয়েন। আর আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আপনারা এখন অন্য দেশে আছেন, যদি পারেন এই মুহূর্তে স্পেনে আসেন, যদি পারেন, আমি আপনাদেরকে বলবো, কারণ সময় কিন্তু নাই। মে মাসের ফার্স্ট থেকে জমা দিবে, মে মাসের ফার্স্ট থেকে জমা নেবে, তা আমাদের এটা ফেব্রুয়ারি চলে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, 3 মাস মাঝখানে আছে। তো এই 3 মাসের মধ্যে আমাদের পুলিশ ক্লিয়ারেন্স এখন, কারণ হাজার হাজার লোক, আমি আজকে অফিসে গেছিলাম, আয়তমানতে গেছিলাম, হাজার হাজার লোক, এমন লোক আমার জীবনে আমি দেখি নাই এই অফিসের মধ্যে। তারপরে বিভিন্ন উকিলের এই অফিসে গেছি, এত পরিমাণ লোক, পাকিস্তানি অফিসে এত পরিমাণ লোক যা কল্পনার বাহিরে। তো সুতরাং আপনারা জানেন যে বাংলাদেশের এম্বাসি বার্সেলোনা আসছিল এবং বিভিন্ন জায়গায় তারা যায় সার্ভিস দেওয়ার জন্য, প্রচুর লোকের সমাগম, প্রচুর লোক। তো যাক, সেটা কোনো কথা না, অবশ্যই লোক তো হবে যেহেতু কার্ড দিতেছে। এখন কথা হইলো, আপনারা কার্ড দেওয়ার পরবর্তীতে এখন এই সবচেয়ে আগে পুলিশ ক্লিয়ারেন্স বানা রাখবেন। এবং দ্বিতীয়ত যেটা, যাদের পাসপোর্ট মেয়াদ চলে গেছে, ভিউয়ার্স খেয়াল করেন, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যাদের পাসপোর্টে 6 মাস মেয়াদ আছে বা 9 মাস আছে, কিন্তু আপনারা মে মাসে জমা দিলে কিন্তু আপনাদের মেয়াদটা থাকবে না। পাসপোর্টের মেয়াদ মিনিমাম 6 মাস হইতে হবে। তো সুতরাং তারা পাসপোর্ট রেনুয়াল করে ফেলান, পাসপোর্ট রেনু করে ফেলান। বা যারা পাসপোর্ট লস করছেন তারা পুলিশ রিপোর্ট নিয়ে পাসপোর্ট বানাইতে দেন, খুব দ্রুত এই কাজ করেন, এগুলা কিন্তু অবশ্যই দরকার। এবং যারা স্পেনের বাইরে আছেন, France, Portugal, Germany, Denmark, Netherland, যে সমস্ত দেশে যারা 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 আছেন, ইটালিতে আছেন অনেকে, পর্তুগালে আছেন অনেকে, আপনারা চলে আসেন, যারা অ্যাড্রেস বানাইছেন চলে আসেন। এবং আরেকটা জিনিস, 31শে ডিসেম্বর 2025-এর আগে যারা পাদ্রামেন্তো বানাইছেন, 6 মাস তাদের হয় নাই, কিন্তু সুযোগ থাকতে পারে, এখন পর্যন্ত পুরোপুরি দেয় নাই যে তারা কি 6 মাসের নিচে হলে জমা দিতে পারবে কি না। তো সুতরাং আপনারা প্রিপারেশন নিয়ে রাখেন, পুলিশ ক্লিয়ারেন্স বানায় রাখেন, একটা পুলিশ ক্লিয়ারেন্স আর কত খরচ হবে। তো সুতরাং যেহেতু আপনাদের কন্ট্যাক্ট ছাড়া সব কিছু ছাড়া জমা নিতে আছেন, এই অতীতে কিন্তু অনেক আপনার অ্যামাউন্ট বাইচে গেছেন, অনেক বাঁচা বাঁচিয়ে গেছেন। আর যারা অনেক টাকা দিয়ে জমা দিছে, কন্ট্যাক্ট কিনে জমা দিছে, তারা কিন্তু বোঝেনি, তাদের অনেক খরচ হয়ে গেছে গা। এখন ঘটনা হইলো, আপনারা যারা এই স্পেনে এম্পাদনামেন্তো করছেন বা ঠিকানা বানাইছেন, অবশ্যই আপনারা এখন চলে আসেন, আপনারা চলে আসেন স্পেনে, কারণ স্পেনে এখন দরকার আছে আপনাদেরকে। কি জন্য দরকার আছে? সব কিছু প্রিপারেশন করান, বা অথবা যারা কাজ করেন আপনারা এক সপ্তাহের জন্য আসেন, 2-3 দিনের জন্য আসেন, আইসা কাজটা সেরে আবার চলে গেলেন। মাদ্রিদের যে কাজগুলো আছে, এম্বাসিতে যে সমস্ত কাজগুলো আছে সেগুলা করে তো চলে যান। তো আমি আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে আমি তাদেরকে বলবো, যারা আমার ভিডিওগুলো দেখেন আমি তাদেরকে বলবো যে আপনারা দয়া করে পুলিশ ক্লিয়ারেন্সটা বানায় রাখেন এবং আপনারা এই যদি পাসপোর্টের মেয়াদ 6 মাসের বেশি আপনাদেরকে না থাকে তাহলে অবশ্যই এটা রেনিউ করতে হবে। মানে 6 মাসের কম যদি আপনার থাকে তাহলে তো সমস্যা, তাহলে এটা রেনিউ করতে হবে, করতেই হবে। তো সুতরাং এভাবে আপনারা প্রস্তুতি নেন। এবং আরও নানান বিষয় আছে, কার মাধ্যমে জমা দিবেন, কোন উকিলের মাধ্যমে জমা দিবেন। আরেকটা অনুরোধ, আমার ভিউয়ার যারা আছে ভালো উকিলটা জমা দিবেন, কারণ উকিলে অনেক কিছু বোঝে, উকিলের উপর অনেক কিছু ডিপেন্ড করে। তো সুতরাং যারা, আমি কিন্তু সবসময় বলি, সবসময় আমার ভিউয়ার্সদেরকে বলি, এই আমি 10 বছর ধরে আমি এই চ্যানেলের মাধ্যমে আমি বলি যে ভিউয়ার্স আপনারা আসেন, আপনারা আসেন, এদেশে এসে অ্যাড্রেস বানান, এদেশে এসে অ্যাড্রেস খোলেন, কাজ হইব না, কাজ আজকে আছে 2 দিন পরে পাবেন।
সুতরাং দেখেন, যারা আমার কথা শুনছেন তারা তো লটারি লাগাইছেন, আর যারা শোনেন নাই এখন তারা আর কি আফসোস ছাড়া আর কোনো কিছু করার নাই। তো সুতরাং আপনারা যারাই এখন এই মুহূর্তে স্পেনে কার্ড বানাইবেন অবশ্যই আসেন, কার্ড বানান, আর এই সমস্ত কাজগুলো আপনারা গুছায় রাখেন। আর ভাষা কিন্তু লাগতেছে না, ভাষার সার্টিফিকেট এখন দরকার নাই, কোনো কিছুই দরকার নাই। শুধু পুলিশ ক্লিয়ারেন্স আনবেন, পাসপোর্টের মেয়াদ থাকতে হবে, 6 মাস এদেশে আসেন বা কোনো প্রমাণ থাকলে প্রমাণ দিয়ে জমা দিয়ে দেবেন ভালো একটা উকিল দিয়ে, বাস শেষ হয়ে গেল। তো ভিউয়ার, যারা আমার সাথে কথা বলতে চান অবশ্যই পারবেন। আমার যে নাম্বার আমি বলে দিচ্ছি 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। দয়া করে আপনারা বোঝার চেষ্টা করবেন। আর আপনারা কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, সেই কমেন্ট করে জানাবেন, যাতে আমার রেগুলার ভিউয়ার্সগুলো আছে আমি তাদেরকে চিনতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং সবাইকে জানাচ্ছি শুভকামনা। নতুন নিয়মে একেবারে ঝামেলা ছাড়া, কন্ট্যাক্ট ছাড়া আপনাদের জন্য কাগজ। আল্লাহ হাফেজ।